দারুণ দারুণ, মানে আর কইয়া লাভ নাই। এই গরমের মধ্যে আপনারা এই জিনিসটা খাওয়াইছেন যে আপনারে আমরা একদম পরাণ শান্তি হয়ে গেছে।
হ্যাঁ, সবাই মিলে এই উদ্যোগটা নেওয়াতে আপনি কি করবেন তারা?
একদম মানে সেরা সেরা।
জলের অপর নাম জীবন। এ যেন মরুভূমিতে জলাশয়ের সন্ধান পেল সবাই। দুপুরের কাঠফাটা রোদ্দুরে স্বস্তির নিঃশ্বাস ফেলল গলা ভিজিয়ে। কেউ বা আশীর্বাদ দিয়ে, কেউ বা ভালোবাসা দিয়ে সাধুবাদ দিল কার্যকর্তাদের। জলছত্র কর্মসূচিকে কেন্দ্র করে এমনটাই তথ্যচিত্র উঠে এলো বিলোনিয়া এক নং টিলা বাজার এলাকা থেকে। তীব্র দাবদাহের কারণে আবহাওয়া দপ্তর থেকে দেওয়া হয়েছে সতর্কবার্তা। ছাত্রছাত্রী সহ সকলের স্বাস্থ্য সুরক্ষার তাগিদে শিক্ষামূলক প্রতিষ্ঠানগুলোতে নেওয়া হয়েছে সঠিক পদক্ষেপ। দেওয়া হয়েছে বিভিন্ন সতর্কতামূলক সচেতনতা বার্তা। বলা হয়েছে সকালবেলা ব্যক্তিগত কাজ সেরে নিয়ে ঘরে থেকে অধিক পরিমাণে জল পান করার জন্য। কিন্তু তা সত্ত্বেও সংসার প্রতিপালনের ক্ষেত্রে কিংবা ব্যক্তিগত গুরুত্বপূর্ণ কাজের তাগিদে ব্যবসায়ী এবং জনগণকে বেরোতে হচ্ছে দুপুরের কাঠ ফাটা রোদ্দুরে। তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে সবজি বিক্রেতাদের বসতে হচ্ছে জনগণের স্বার্থে। দাবদাহের যন্ত্রণায় কাতর পথিক এবং নাভিশ্বাস ওঠা ব্যবসায়ীদের কথা মাথায় রেখে মাঠে নেমেছে বিজেপি কার্যকর্তারা। গরমে অস্থির পথিক এবং ব্যবসায়ীদের মুখে তুলে দিয়েছে পানীয় জল। অনুরোধ করা হয়েছে সচেতন থাকার জন্য। এই ধরনের অরাজনৈতিক সামাজিক দায়িত্ব পালনের জন্য আত্মসন্তুষ্টির পাশাপাশি খুশিতে আপ্লুত ছিলেন সবাই। বিজেপি IT কার্যকর্তাদের আয়োজিত এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন সুদূর আগরতলা থেকে আগত প্রদেশ IT convener Chandan Debnath, বিধায়িকা স্বপ্না মজুমদার সহ অন্যান্য নেতৃত্বরা। সাফ কথা একটাই, সবকিছুতে রাজনীতি হয় না, জনসেবাই রাজনীতির একটি অপরিহার্য অঙ্গ। আজকের কর্মসূচিতে এটা একেবারে বাস্তবিকভাবে প্রমাণিত।
পারিনি, কিন্তু চেষ্টা করছি যাতে মানুষের কাছে এই সেবাটা পৌঁছাতে পারি, অন্যদেরকে উৎসাহ দিতে পারি। আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃত্বরা যারা আছেন ওনারা এটা নিয়ে আলোচনা হচ্ছিল যে যারা বাড়িতে ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে সানস্ট্রোক বা তীব্র গরমের যে গরমবাহিত রোগ তার থেকে বাঁচানোর জন্য প্রচুর পরিমাণে জল পান করাতে হবে, লেবুর রস পান করাতে হবে, বা আরেকটা জিনিস যাতে ফ্রিজের জল না খায় ডাইরেক্টলি, এটা এখানে ঠান্ডা পানীয় যেটা, এটা লেবুর জল বানানো হয়েছে, এগুলো খাওয়া খাইয়েও ভিটামিন সি বেশি মাত্রা করা যায় এবং গরমবাহিত রোগ থেকে বাঁচানো যায়। তারই আমাদের আজকের এই প্রয়াস, একটা মেসেজ রইল।